আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা খুব সহজ সরল রেসিপি, কিন্তু খেতে দারুণ। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি বরবটি, আর বরবটিগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। তারপর কড়াইতে সামান্য জল গরম করতে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি সামান্য লবণ। এরপর কেটে রাখা বরবটিগুলো দিয়ে ওভেনের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বারবার নেড়ে নিয়েছি। দেখো একদম জল শুকিয়ে এসছে। এরপর মিক্সিং জারে দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা পুরো মিহিভাবে পেস্ট করে নিই। এরপর কড়াইতে তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। যখন পরিবেশন করব তখন এটা মাখতে কাজে লাগবে। এই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কালো জিরে আর কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। এবার পেঁয়াজটা ভাজা হয়ে এলে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা বরবটিটা। এরপর পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমরা আগেই লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়, তাই এখন বুঝে দিতে হবে। তারপর আবার একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে একদম এইভাবে শুকিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো, মানে খুব সামান্য একটু চিনি দিতে হবে, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। ব্যাস, রেডি হয়ে যাবে বরবটির ভর্তা। এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল, গরম ভাতের সাথে দারুণ খেতে লেগেছিল। তোমরা ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।